অফরোডিং এর ফিলিংস নিতে চাও তো
হাই ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? বৃষ্টিতে কলকাতায় বসে হচ্ছিলাম খুব বোর, তাই আজকে আমি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। জায়গার নাম কাঁকড়াঝোড়।
তো good morning everyone, good morning from highway. অনেক মাস পর আবার রাইডিং জ্যাকেট, ট্যাঙ্ক ব্যাগ, শিখাকে নিয়ে আর শখের বাইক নিয়ে চলে এসেছি হাইওয়েতে। আজকে ডেস্টিনেশনের কিলোমিটার হচ্ছে 260 প্লাস, 260-এর একটু বেশি। একটু আজকে ওয়েদার খুব চাপের ছিল, মানে যখন আমরা কোলাঘাট, অ্যাকচুয়ালি কোলাঘাট ঢোকার আগে প্রচুর বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, বাট কোলাঘাটের কিছুটা পর থেকে দেখলাম আর কোনো রকমভাবে বৃষ্টি নেই, আপাতত বৃষ্টি নেই। পরে কী হবে জানি না, বাট আপাতত বৃষ্টি নেই। এই ওয়েদারটা বেস্ট ওয়েদার রাইড করার জন্য, ফাটাফাটি ওয়েদার, অতটা গরমও লাগছে না। কিন্তু এখন বর্ষার টাইম, বৃষ্টি যখন ইচ্ছা আসতে পারে। তো যারা রাইড করছো বা করবে ভাবছো তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে রেনকোটটা ক্যারি করো। চ্যানেলটা যেইভাবে গ্রো করছিল সেটা পুরো আটকে গেছে, বাট তোমাদের ওপর ভরসা আছে, তোমরা নিশ্চয়ই চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করবে আমার। আর এই রাইডটা ছোট ছোট যদি কোনো ইনফরমেশান থাকে যে তোমার মনে হয় যে হ্যাঁ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত, তো অবশ্যই আমি শেয়ার করে দেবো, পুরো ডিটেলস দিয়ে দেবো। আমরা যে জায়গাটায় যাচ্ছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। যারা একটু ফাঁকা পছন্দ করে, একটু গিয়ে মাইন্ড ফ্রেশ করা পছন্দ করে, পাহাড় পছন্দ করে, সবসময় তো আর সিকিম, গ্যাংটক, দার্জিলিং ঘোরা হয় না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাছেই অনেক পাহাড় আছে, তো সেই পাহাড়গুলোর মধ্যে একটাতে আমরা যাচ্ছি আজকে। এখান থেকে খড়গপুরের ডিস্টেন্স মোটামুটি ওই 9-10 কিলোমিটারের মতন আছে। আমরা সেকেন্ড হোল্ড নেব খড়গপুরে, ডিসাইড করেছি। অনেকদিন পর রাইড করছি বলে একটু আনকমফোর্টেবল মনে হচ্ছে, কারণ অভ্যেসটা চলে গেছে। কিন্তু এরপর প্রায় রাইড আছে, তো I think আস্তে আস্তে ফের নিজের ফর্মে ফিরে আসবো। সেই জন্য আমি গ্লাভসটা পরতে পারছি না, কারণ গ্লাভসটা অ্যাকচুয়ালি আমি পরে একটু আনকমফোর্টেবল হচ্ছে, অসুবিধা হচ্ছে। আর এই সামনে বাইকে আছে অভি আর শর্মিষ্ঠা। এই যখন রাইডটা অ্যাকচুয়ালি প্ল্যান হয়, আমারও শরীরটা ঠিকঠাক ছিল না, যেহেতু কনফিউজ ছিলাম যে রাইডটা হবে কি হবে না, কারণ শরীরের কন্ডিশন ঠিক না থাকলে রাইডটা করবো কি করে। দেন যখনই আমাদের শরীর একটু ঠিক হলো তখন ডিসাইড করেই নিলাম যে চল রাইডটা কমপ্লিট করা যাক, অনেক দিন হয়নি। খড়গপুর আর এখান থেকে 7 কিলোমিটার জাস্ট। আর যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা এখনো পর্যন্ত এরিয়াটা অনেকটা পপুলার হয়ে গেছে, সেটা একটা কারণবশত হয়েছে। বাট আমরা যেই জায়গাটায় যাচ্ছি, যে হোমস্টেটায় যাচ্ছি বা যে কটেজটায় যাচ্ছি, সেটা এখনও কিন্তু সেরকমভাবে পপুলারিটিটা পায়নি। আর আমাদের ডেস্টিনেশনে মোটামুটি 100 কিলোমিটারের মতন বাকি, আর তার আগে ঠিক এরকম গ্রিনারি, এরকম সবুজ। আমি গুগলে দেখলাম এই জঙ্গলমহলটার নাম হচ্ছে ঢেবি জঙ্গল। জায়গাটা খুবই সুন্দর অ্যাকচুয়ালি। জয়পুর ফরেস্ট যেটা আছে সেটা রাস্তার অনেকটা কাছে, এটা এরকম রাস্তা থেকে একটু দূরে, রাস্তার কাছে। বাট আমার মনে হলো পার্সোনালি যে জয়পুর ফরেস্ট থেকে এটা অনেকটা ডিপ ফরেস্ট। গাছগুলো অনেক ছোট বাট প্রচুর ঘন।
কিছুক্ষণ আগে আমরা খড়গপুর ক্রস করে এলাম। এখন আগের থেকে হাইওয়ের কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, সেই জন্য গাড়ি স্মুথলি চালানো যাচ্ছে। আমরা স্পিড অতটা নিচ্ছি না, 60, 65, 70 এরকম অ্যাভারেজ রাখছি। মোটামুটি টাইমিং হিসেবে দেখাচ্ছে আমাদের সকাল ওই 9টা ফটা বাজবে পৌঁছাতে। ঠিক আছে, অসুবিধা নেই। ফাইনালি আমাদের পাহাড় দর্শন। জানি না ক্যামেরায় কতটা আসছে, বাট ভিউটা অসাম লাগছে ভাই, দারুণ লাগছে। মেঘের সাথে একটু কেন খেলা করছে, যত ক্লিয়ার হচ্ছে দূরের রেঞ্জগুলো দেখতে পাওয়া যাচ্ছে। চলো, সামনে আরো পাহাড় আছে, আরো পাহাড়, আরো অনেক অ্যাডভেঞ্চার আছে। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তো অভি ভেবেছে হয়তো আমার গাড়ি কোনো প্রবলেম হয়েছে, সেই কারণে অভি আমাকে ফোন করে বলছে ভাই কোথায় রে, ফের প্রবলেম হলো না? না ভাই, ব্যাপারটা হচ্ছে কি না, যখনই বৃষ্টি হচ্ছে আমাকে ক্যামেরাটা ভিতরে ঢোকাতে হচ্ছে। এটা ইন্টারনাল মাইক নয়, তো ওয়াটারপ্রুফও নয়, তো চাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, সেই জন্য বারবার খুলছি বারবার ঢোকাচ্ছি, সেই জন্য দেরিটা হচ্ছে আর কিছু না। তাই তো ভদ্রলোকরা ছবি তুলছে, ছবি। এই তো ভাই, ওই ওপরটা থেকে দারুণ লাগছিল, ওই ওপরের জায়গাটা থেকে দারুণ লাগছিল, ওখানে দাঁড়িয়েছিলাম তো। অনেক দিন পর এরকম শনিবার, এতদিনের কাজের চাপের পর এরকম যদি রিল্যাক্সেশন হয় তো আর কি চাই ভাই, আরো পরিশ্রম করতে রাজি আছি। ওয়েস্ট বেঙ্গল তুমি সত্যি সুন্দর। এই চোখে যেটা ধরা পড়ছে না, ক্যামেরায় সেটা ধরা অসম্ভব, অসম্ভব। জানি না কি আসছে, কতটা আসছে, বা চোখে অন্য কিছুই দেখতে পাচ্ছি। তো দূর থেকে পাহাড় দেখতে দেখতে ফাইনালি আমরা পাহাড়ের কাছে। একটা পাহাড়ি আইডিয়াল গ্রাম যাকে বলে, একটা পাহাড়ি গ্রাম যতটা সুন্দর হয়, এদের এই গ্রামটা ততটা সুন্দর।
উফ, স্বপ্নের সকাল, স্বপ্নের এই ভিউয়ের মানে এই সিনিক বিউটির কথা বলে এ ডেসক্রাইব করা যাবে না ভাই, এতটা সুন্দর লাগছে। একটু আগে আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেখানে আমরা এখানে যেরকম পুরি ভাজে সেই পুরি আর ঘুগনি আর এখানে স্পেশাল জিনিস চপ, সেটা খেলাম। যেখানে এসছি সেখানে স্পেশাল খাবারগুলোকে অবশ্যই ট্রাই করা উচিত। ভাত ডাল তো বাড়িতেও পেয়ে যায়। উফ, লাগছে কি। আমরা যেখানে আজকে স্টে করব সেটা ডিস্টেন্স 17 কিলোমিটারের মতন দেখাচ্ছে, 40 মিনিটের মতন পড়বে। আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে যাচ্ছি না, কারণ এই রাস্তা দিয়ে গেলে মোটামুটি আমাদের 5-6 কিলোমিটার কম হবে, সেই কারণে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর।
বাট সত্যি আমরা জানতাম না 5-7 মিনিটে আমাদের সাথে কী হওয়ার ছিল।
তুমি যদি রিয়েল অফ রোডিং এর ফিলিংস নিতে চাও তো অবশ্যই কাঁকড়া ঝড় এসো। What a off roading feelings, বুঝতে পারছো? অন্য লেভেলে চলছে ভাই অফ রোডিং। আর এই অফ রোডিংটা মিনিমাম 40 মিনিট ধরে হচ্ছে।
পুরোটাই জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, রাস্তা বেসিক্যালি নয়, পায়ে হাঁটা রাস্তা। কোথায় কোথায় ডাউন হিল, কোথায় কোথায় আপ হিল, একটু টুকটাক এক্সপিরিয়েন্স না থাকলে বিশাল চাপ খেয়ে যাবে। প্রায় 17.5 কিলোমিটার পুরোটাই অফরোডিং, পুরোটাই। ভাগ্যিস সিকিম রাইডটা করেছিলাম, নাহলে সত্যি এ রাস্তায় গাড়ি তোলা আমার দ্বারা সম্ভব হতো না, একদম সম্ভব হতো না। তো এই কন্ডিশনে আর বেশি কথা বাড়াচ্ছি না, একেবারে হোটেলের সামনে গিয়ে তোমাদের সাথে আসছি। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। একেবারে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর সেটা ফ্রেশটা হবো দেখবে, এই দেখো
দেখো ফ্রেশ হয়ে গেলাম, বলেছিলাম না। তো ফাইনালি আমরা কাঁকড়াঝোড় এসে পৌঁছেছি। ঠিকঠাক টাইমে পৌঁছেছি, 12টার দিকে পৌঁছালাম। আর রুম সবে ক্লিন হলো, দেন আমরা আসলাম। একটু আগে লাঞ্চ কমপ্লিট করলাম। লাঞ্চের ভিডিওটা দেখে নাও, সেরকমভাবে লাঞ্চের আমি ভিডিও বানাইনি। ঠিক আছে, বেশ খাবার দাবার বেশ ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে খাবারের সার্ভ করাটা দারুণ, অনেক ক্লিন, অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার এরা সার্ভ করে। আর এখানে যেই রুমগুলো আছে, অ্যাকচুয়ালি ছোটো রুম নয়, দারুণ সাজানো রুম। রুমের ভিতরটা পরে দেখাবো। রুমটা খুব সুন্দর ভালো করে ডেকোরেট করা। সামনে এরকম একটা ছোট গার্ডেন মতন আছে, আর পিছনে মাউন্টেন ভিউ, বলো কেমন লাগছে? এবার চলো রুমের ভিতরটা দেখাই, চাবি আমার কাছে। এখন দেবে না আমরা রাতে।
হ্যাঁ, ওই তো চলছে।
আমরা এসে একটু ঘরটা নোংরা করে ফেলেছি ইউজ করছি বলে, বাট ঘরটা বেশ বড়। দুটো দুটো বেড আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। লাইটটা জ্বালিয়ে দে। বাথরুম কি দেখাবো? বাথরুম দেখে না, সব দেখতে এখানে বাথরুমও দেখে না। বাথরুমটা বেশ বড়, একটা বড় সড়ো রুমের সমান, আর সেরকম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে নাও।
আরে ঘরে ঢুকতে দেওয়া হবে না আপনাকে।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে দরজাটা খোলার পর জাস্ট একে অ্যাভয়েড করে, ঠিক আছে, এরকম একটা ভিউ, আর কি চাই। গুড আফটারনুন এভরিওয়ান। গুছিয়ে একটু চোখের আর নিজের রেস্ট দিয়ে এখন মোটামুটি এই 4:30 মতন বাজে। আমরা একটু আশপাশে সাইট সিইংয়ের জন্য বার হচ্ছি। চলো ব্লগে কন্টিনিউ করো। এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না, সিরিয়াসলি বলো, এমন অ্যাডভেঞ্চার আর কোথাও পাবে? এরকম ময়ূর কোনোদিন, মানে আমি তো ছোটোবেলায় চিড়িয়াখানায় দেখেছি, বাট এখানে এদের কাছে এগুলো নর্মাল জাতীয় পাখি, যেগুলো এদের কাছে সত্যি নর্মাল। আর এরা এদের এখানে খুবই ভালো আছে।
তোমরা তো নিজেরা দেখলে আমি কত কাছ থেকে গিয়ে শট নিলাম, বাট কোনো রকমভাবে এদের কোনো অসুবিধা হলো না, এরা নিজেদের মতন আছে। আর তার উপর আজকে আকাশ ডাকছে আর দারুণ মেঘলা ওয়েদার, তো ওদের জন্য তো এগুলো আইডিয়াল ডে। কেমন লাগলো অবশ্যই বলো। আর তো আমরা আরেকটু সামনের দিকে যাবো, গিয়ে দেখবো সামনে কি আছে, ঠিক আছে। মেন হচ্ছে আমরা কালকে সকালবেলা ঘুরতে পারবো। আর তো একেবারে আমরা একটু এদিকে ঘুরে নিই, যদি কোনো ভালো কিছু পাই তো অবশ্যই ব্লগে রাখবো, দেখে নিও। আমি ডিটেলস দিয়ে দেবো কোথায় কি কতটা কি, ঠিক আছে। আর না হলে একেবারে রাত্রিবেলায় অ্যাম্বিয়েন্সে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য টাটা।
রিসর্টে ফিরে অবাক হয়ে গেলাম, চারিদিকে লাইট জ্বলে উঠেছে আর তার সাথে রিসর্টটা পাহাড়ের সামনে একটা মায়াবী রূপ ধারণ করেছে। দেখে এতটা সুন্দর লাগছিল যে তার বর্ণনা আমি কথা বলে অবশ্যই দিতে পারবো না। চারিদিকে সবুজে ভরা, দূরে ঝাপসা হয়ে আসা গ্রাম, তার সাথে পাহাড়, আর এই আলোয় ঝলমলে আমাদের হিল ভিউ রিসর্ট। দেখতে এতটা সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল চুপচাপ তাকিয়ে থাকি দূরের ওই পাহাড়টার দিকে। কি করে একটা পাহাড় এতটা সুন্দর হতে পারে, আর তার সামনে একটা রিসর্ট। হোটেলের তত্ত্বাবধানে থাকা মানুষগুলো ধোঁয়ার মাধ্যমে জানিয়ে দিল যে তারা রাতের বারবিকিউ করার জন্য প্রস্তুত হচ্ছে। সন্ধেবেলা সেই ভিডিও টাইম ল্যাপসে বসিয়ে যখন আমরা খাবার টেবিলে গিয়ে উপস্থিত হই, দেখি গরম চা, তার সাথে সর্ষের তেল পেঁয়াজ দিয়ে ভাজা মুড়ি, আর তার সাথে পাহাড়ি স্পেশাল পেঁয়াজি আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা চারজন মিলে সেই চা অনেক তৃপ্তি করে খেলাম, তার সাথে মুড়ি আর পেঁয়াজিও। অনেকক্ষণ ধরে, অনেক দিন পর এরকমভাবে আড্ডা হলো, খুব সুন্দর লাগলো এরকম একটা জায়গায় মায়া। তখন সবে সন্ধে 6টা। হঠাৎ করে আকাশে বিদ্যুতের ঝলকানি দিয়ে ঝিরঝির করে বৃষ্টি নেমে পড়ল। সাথে সাথে এই পাহাড়ি গ্রামের আর এই রিসর্টের সৌন্দর্য আরও যেন দ্বিগুণ করে দিল। আমরা চারজন অবাক হয়ে সেই সৌন্দর্য দেখছিলাম। কি সুন্দর না, একটা ছোট্ট গ্রাম, তার সামনে পাহাড়, আর তার সাথে রাতে এই বারবিকিউ, শাল পাতার চিকেন, আর কি চাই বলো। একটা খুব ভালো সন্ধে কাটালাম সেদিনকে। আর চিকেনের টেস্ট তো দারুণ ছিল। অনেক দিন পর এরকমভাবে শাল পাতার চিকেন খেলাম, সত্যি বলছি। রাতের ডিনারে বসলাম যখন, তখন দেখলাম আবার পেট ভর্তি করে খাবার জন্য চিকেন, তার সাথে ডাল ভাত আলু ভাজা দিয়েছে।
তোমরা যদি আগে থেকে বলে রাখো তো অবশ্যই ভাতের জায়গায় রুটিও পাবে, কোনো অসুবিধা নেই। আমাদের পেট এতটা ভরে গেছিলো যে আমরা সব চিকেনগুলো খেতে খুব কষ্ট পেতে হয়েছিল। রাতে ডিনারটা শেষ করে সকালে তাড়াতাড়ি উঠবো বলে শুয়ে পড়লাম। সকালটা তো আরও সুন্দর ছিল। এই ভিডিও দেখার জন্য তোমাদের নেক্সট ব্লগের ওয়েট করতে হবে।